আজকে দেখাবো কিভাবে পাসপোর্ট সংশোধন অ্যাপ্লাই করতে হয়। এর জন্য পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট হতে যাচ্ছে। তো পাসপোর্ট সংশোধন আবেদন করতে হলে প্রথমে আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইট লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। তো এখানে আসার পর দেখুন আপনারা এই এই পেজটা চলে আসবে। এখানে আমরা এই যে apply online এখানে ক্লিক করব। এখন বলে রাখি, আপনার পাসপোর্ট সংশোধন আবেদন এবং নতুন পাসপোর্টের প্রায় কাছাকাছি কিছুটা পার্থক্য আছে। ওই পার্থক্যের জন্য আপনার পুরো ভিডিওটি দেখতে হবে। তো আরেকটা জিনিস বলে রাখি, পাসপোর্ট সংশোধনের ক্ষেত্রে আপনার মানে যে জিনিসটা অবশ্যই দরকার সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড। যদি পাসপোর্ট সংশোধন করতে চান, যদি আপনার বয়স বিশের উপরে থাকে, অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী করতে হবে। অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডে যা আছে তাই দিতে হবে। যদি এমন হয় আগের পাসপোর্ট যেটা করছেন সেখানে আপনার এমন তথ্য আছে যেটা ভোটার আইডি কার্ড করার পরে ওইটার সাথে মিলতেছে না, সেক্ষেত্রে আপনার অবশ্যই ভোটার আইডি কার্ডের সাথে মিলিয়ে পাসপোর্ট সংশোধন করতে হবে। আর যদি মনে করেন না পাসপোর্টে যেটা আছে এটাই সঠিক, তো আইডি কার্ডে যেটা আছে এটা ভুল, সেই ক্ষেত্রে আপনার আইডি কার্ড ঠিক করতে হবে। তো আপনি অনেকে মনে করে যে পাসপোর্ট আগের ওইটা আছে তো আপনার ওই পাসপোর্টের মতো আবেদন করব, বাট ওইভাবে যদি আবেদন করেন তো ওইখানে জমা দেওয়ার সময় আপনার ভোটার আইডি কার্ড দিতে হবে। তখন আপনার অ্যাপ্লিকেশনটা তারা ক্যান্সেল করে দেবে, বলবে যে আইডি কার্ড ঠিক করে পাসপোর্টের মতো করে নিয়ে আসেন। তো অবশ্যই বুঝতে পারছেন ব্যাপারটা। যদি আপনার পাসপোর্ট সংশোধন করতে চান অবশ্যই আপনার এনআইডি কার্ডে যা আছে হুবহু তাই, মানে ওই রকমই অ্যাপ্লাই করতে হবে এবং ভিতরে অল্প কিছু কাজ আছে ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। আর যদি আপনার যদি মনে করেন যে না পাসপোর্টে যেটা আছে এটা আপনার সঠিক, সেক্ষেত্রে আপনার আইডি কার্ড আগে ঠিক করতে হবে। আইডি কার্ড ঠিক করে পাসপোর্টের মতো করতে হবে, তারপরে ওই আইডি কার্ড দিয়ে আপনার অ্যাপ্লাই করতে হবে। তো প্রথমে আমরা এখানে চলে আসবো। আমি প্রথমটা একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনার পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা এই যে এই এখানে আসার পর যখন অ্যাপ্লাই অনলাইনে দিব, এখানে আপনারা দেখাবে আপনার Bangladesh থেকে অ্যাপ্লাই করবেন নাকি বাইরের থেকে। যদি বাইরের থেকে করেন সেক্ষেত্রে আপনার এখানে ইয়েসের জায়গায় নো দিবেন, সেক্ষেত্রে আপনার কান্ট্রি আসবে এবং ওই দেশে যে Bangladesh মিশন আছে ওইটার নাম চলে আসবে। তো আমরা Bangladesh থেকে দেখাচ্ছি, তাই এখানে ইয়েস দিচ্ছি, অ্যাপ্লাইং Bangladesh. এরপর আমি আমার জেলা দিয়ে দেবো। জেলা দিলে আপনার জেলা যখন আমি দেবো, ধরেন ঢাকা দিলাম, দেওয়ার পরে এখানে আপনার ঢাকার যত থানা আছে এগুলো এখানে চলে আসছে, আপনি আপনার থানাটা এখানে দিয়ে দিবেন। যেমন আমি এখানে বাড্ডা দিচ্ছি। তো এরকম আপনি যে জেলা দেবেন ওই জেলার আন্ডারে যত থানা আছে এগুলো চলে আসবে। তো ওই থানা দিলে আপনার থানা দেওয়ার পরে ওই থানার আন্ডারে যে পাসপোর্ট অফিস আছে এখানে নামটা শো করবে। যেমন আমি বাড্ডার জায়গায় যদি অন্যটা দেই, দেখেন এখানে উত্তরা চলে আসছে, মানে অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে যাবে। তো এর জন্য এটা আপনি অবশ্যই সঠিক দিবেন, মানে এই ঠিকানায়, এইখানে যে ঠিকানাটা, এই ঠিকানায় আপনার কাগজপত্র জমা দিতে হবে পাসপোর্ট অফিসে। তো অবশ্যই খেয়াল রাখবেন। আর এই ঠিকানাটা অবশ্যই আপনার স্থায়ী ঠিকানা, যেখানে আপনার চেষ্টা করবেন যে যেখানে আপনার বাড়িঘর আছে ওইটা দেওয়ার। আর যদি এটা না হয় বর্তমান ঠিকানা হলেও সমস্যা নাই, কিন্তু আপনার অবশ্যই যদি দুইটা ঠিকানা দেন, বর্তমান স্থায়ী আলাদা ঠিকানা হয়, উভয় ঠিকানার কাগজপত্র আপনার দেখাতে হবে। আর যদি এক ঠিকানা হয় অবশ্যই ভালো। স্থায়ী আমরা অ্যাপ্লাই চলে যাই। তো আমরা এখানে জেলা ঢাকা দিব, এরপরে এখানে আমি উত্তরা দিচ্ছি।
উত্তরা ইস্ট দিয়ে দিচ্ছি। তো আমাদের পাসপোর্ট অফিসে উত্তরা পড়ছে। এরপর কন্টিনিউ দিয়ে দেবো। এরপর আমাদের যেটা করতে হবে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে জাস্ট আমরা I am human এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ দেবো। কন্টিনিউ ক্লিক করার পর দেখেন আরেকটা ফর্ম আমার সামনে ওপেন হয়েছে। এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, মানে পাসওয়ার্ড দিতে হবে কারণ আমার একটা অ্যাকাউন্ট ওপেন হবে, মানে পরবর্তীতে এই যে সিং ইন একটা অপশন আছে, দেখেন আমি যে কোনো প্রয়োজনে আমি সিং ইন করলে তো আমি আমার এই যে অ্যাপ্লাইটা করলাম এটা কোন প্রসেস আছে এগুলো আমরা ভিতর থেকে দেখতে পারবো। এই জন্য আমাদের এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, এটাই নিয়ম, মানে এটা বাইরে যায় কোনো অ্যাপ্লাই করার সুযোগ নেই। তো আপনারা একটা পাসওয়ার্ড দিবেন যেটা মনে রাখা সম্ভব। তো এখানে আপনার যেটা করতে হবে, আপনারা চেষ্টা করবেন যে বর্ণ, বিশেষ চিহ্ন, সংখ্যা এই সবগুলো মিলিয়ে দেওয়ার জন্য। এরপর দেখেন এখানে কি লিখছে, এখানে আপনাদের এই যে full name as per N I D or B R C, মানে জন্ম সনদ অথবা এনআইডি কার্ড অনুযায়ী এখানে আপনার এই নাম ফিল আপ করতে হবে। দেখেন ফুল নেমের এখানে লেখার কোনো অপশন নাই, তার মানে এই যে গিভেন নেম এবং সার নেম এখানে যেটা লিখবেন ওইখানে অটোমেটিক ওইটা বসে যাবে। তো আমি একটা জিনিস বলে রাখি, এখানে দেখুন যে গিভেন নেমে কিভাবে দেবেন। ধরেন কারো নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, তো এভাবে লিখবেন M D A M I N U L, M D Aminul, আর এই যে সার নেমে লিখবেন ইসলাম, I S L M. কারো যদি শুধু এমন হয় এমডি আমিনুল, সেক্ষেত্রে এমডি উপরে গিভেন নেমে দেবেন আর সার নেমে আমিনুল দেবেন। এখন আরেকটা কথা হচ্ছে, কারো যদি এই দুইটার মানে এমন হয় একটা নাম থাকে, ধরেন শুধু আমিনুল, এমডিও নাই ইসলামও নাই, সেক্ষেত্রে আপনারা এই যে গিভেন নেমটা দিবেন না। এই যে দেখেন গিভেন নেম অপশনাল, এটা না দিলেও হবে। তো সেক্ষেত্রে আপনারা শুধু এই যে এইখানে আমিনুল লিখে দেবেন, বাস হয়ে গেল। কারণ এই সারনেমটা বাধ্যতামূলক, এটা লিখতেই হবে, গিভেন নেম অপশনাল। যদি একাধিক থাকে তো দুইটাই লিখবেন। তা আপনার এনআইডির সাথে অথবা জন্মসনদের সাথে ঠিক মিল আছে কিনা এটাকে দেখে নেবেন। তো এইভাবে আপনারা নামের ঘরটা ফিল আপ করবেন। এরপরে আপনারা দেখেন মোবাইল নাম্বার দিতে হবে, আপনাদের ভ্যালিড একটা মোবাইল নাম্বার দিবেন। তো নাম্বার দেওয়ার পর আবার এখানে একটা টিক চিহ্ন দিতে হবে, এখানে ক্লিক করলেই অটোমেটিক টিক চিহ্ন হয়ে যাবে। তারপরে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিই। এখন দেখেন কি হয়েছে, এই যে দেখেন তারা এখানে লিখছে, তারা এই যে আমার ইমেলটার মধ্যে একটা লিঙ্ক পাঠাইছে, তো এই লিঙ্কটা আমাদের ওপেন করতে হবে। এখন আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে, মানে আমার মোবাইলে ইমেলটা লগ ইন করা আছে। তো মোবাইল স্ক্রিনে যেয়ে আমরা ওই ইমেলে দেখব যে তারা কোনো ইমেল পাঠাইছে কিনা।
এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে যে নো রিপ্লাই, এখানে দেখেন একটা ইমেল আসছে যে এমডি আমিনুল ইসলাম, এটা ওপেন করেন। ওপেন করলে দেখেন এই যে এখানে একটা লিঙ্ক আছে, তো আমরা এই লিঙ্কটার মধ্যে ক্লিক করব। লিঙ্কটা ক্লিক করে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে বলবে, তো আমি এই যে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিচ্ছি। তো দেখেন অটোমেটিক তারা এই যে দেখেন অটোমেটিক আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। লিঙ্কটা ক্লিক করার পরে দেখছেন এই যে একটা টিক চিহ্ন আসছে, মানে আমাদের পাসপোর্ট অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে আমরা মোবাইলের কাজ শেষ, আমরা এখান থেকে বের হয়ে যাই।
আমাদের যেহেতু এখন অ্যাকাউন্ট হয়ে গেছে, এখন আমরা লগ ইন করব।
আমাদের এইখানের কাজ শেষ, এখন আমাদের লগ ইন করতে হবে। তাই আমরা এই যে দেখেন যে সিং ইনের কথা বলছিলাম, এখন আমরা এই যে সিং ইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমরা যে ইমেলটা দিয়েছিলাম, আমি তো সেভ করছি, তাই এখানে অটো চলে আসছে। তো যদি অটো নাও আসে সেক্ষেত্রে আপনারা আপনার ইমেলটা লিখে দেবেন। এরপর পাসওয়ার্ডের জায়গায় ওই যে নতুন একটা পাসওয়ার্ড একটু আগে সেট করলাম না, ওই পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে আবার এখানে এই যে একটা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে এখানে আমি আবার সিং ইনে দিব। সিং ইন দেওয়ার পরে দেখেন কি আসে। তো দেখেন এই যে welcome জানাইছে আমাদেরকে। তো এখন দেখেন এই যে apply for a new passport, এখন আমি নতুন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব। তো আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন আমি মানে সাধারণ সাধারণ নাগরিক হিসেবে যদি আমরা পাসপোর্ট করতে চাই সেক্ষেত্রে অর্ডিনারি থাকবে, আর অফিসিয়াল বলতে যারা সরকারি চাকরিজীবী তারা এখানে অফিসিয়াল দেবে। তো আমি এখানে সবার জন্য সাধারণ নাগরিকের জন্য দিচ্ছি। তো এখানে অর্ডিনারি পাসপোর্ট থাকবে, সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দেবো। এরপর আমি অ্যাপ্লাই ফর মাইসেলফ, মানে আমি নিজের জন্য অ্যাপ্লাই করতে চাই, মানে যে অ্যাকাউন্টটা একটু ক্রিয়েট করছি ঠিক আমি আমার জন্যই অ্যাপ্লাই করতে চাই। তো আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিলে দেখেন অটোমেটিক এই যে নামের জায়গায় নাম বসে গেছে। আর যদি অন্য কারো হয় সেক্ষেত্রে আমি টিক দিব না, এখানে জাস্ট আমরা নামগুলো লিখে দিব যার জন্য করব। যে আমি নিজের জন্য করছি এর জন্য এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর আমি আমার জেন্ডার সিলেক্ট করে দেব। তো জেন্ডার দেওয়ার পরে দেখেন এখানে আমার পেশা দিতে হবে, আমার ধর্ম দিতে হবে। তো পেশা যেটা দিব পেশাগত ডকুমেন্টস দিতে হয়। যদি আমি বেকার হই সেক্ষেত্রে আনএমপ্লয়েড দিব, আর যদি আমি অন্য কোনো পেশায় থাকি তো যে পেশায় আছে এটা দিব। যদি আমি যে পেশায় আছি ওই পেশার নাম এখানে না থাকে সেক্ষেত্রে আদার্স সিলেক্ট করে দিব। এখন যদি আমি প্রাইভেট সার্ভিস দিই মানে বেসরকারি জব, অবশ্যই প্রাইভেট সার্ভিস আপনার আইডি কার্ড দিতে হবে, আপনি অথবা জব করেন এরকম একটা কাগজ দিতে হবে। বিজনেস দিলে স্টেট লাইসেন্স দিতে হবে, যদি স্টুডেন্ট দেন স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে। আর যদি আদার্স দেন বা আপনার আনএমপ্লয়েড দেন সেক্ষেত্রে কোনো কাগজই লাগবে না। তো আপনারা যেটা সেটাই আপনারা এখানে দিয়ে দিবেন। আমি এখানে আনএমপ্লয়েড দিচ্ছি। এরপরে ধর্ম দিয়ে দিব, ধর্ম। এরপর দেখেন আমার প্লেস অফ বার্থ, জন্মস্থান, এটা অবশ্যই আপনার আইডি কার্ডে যেটা আছে ওইভাবে মিলিয়ে দিবেন। আমি আগেই বলছি আইডি কার্ড অনুযায়ী আপনার ফর্মটা ফিল আপ করতে হবে। যদি আইডিতে ঝামেলা থাকে তাহলে আইডি আগে ঠিক করতে হবে, তারপরে পাসপোর্ট ঠিক করতে হবে। তো আপনারা খেয়াল রাখবেন। তো আমি আমার জন্মস্থান দিয়ে দিচ্ছি এখানে ঢাকা, এরপর আমার জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যারা বিশ বা আঠারোর নিচে তারা জন্মসনদ দিয়ে কারেকশন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্মসনদটা অবশ্যই ঠিক থাকতে হবে, ডিজিটাল থাকতে হবে, আর ওইখানে একশো পার্সেন্ট সঠিক থাকতে হবে। সেক্ষেত্রে আপনার জন্ম সনদ অনুযায়ী আপনার পুরো ফর্মটা পূরণ করবেন। আর যদি এরকম হয় যে আইডি কার্ড আছে সেক্ষেত্রে আইডি কার্ড অনুযায়ী করবেন। তো আমি এখানে আমার বয়সটা দিয়ে দিচ্ছি। বয়স দেওয়া হয়ে গেলে আমি এইখানে দেখেন আমি মানে জন্মসূত্রে Bangladesh নাগরিক, অন্য দেশের কিন্তু Bangladesh এ বিবাহ করছে বা অন্য কোনো কারণে, তো বেশিরভাগ যেটা আমরা জন্মসূত্রে Bangladesh নাগরিক হয়ে থাকি সেক্ষেত্রে বাই বার্থ এটা সিলেক্ট করে দেবো। এরপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিলাম।
এরপর দেখেন আমার এখানে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দিতে হচ্ছে। এখন একটা জিনিস খেয়াল করার আছে, আপনার আগের পাসপোর্টে কোন ঠিকানা দেওয়া আছে স্থায়ী ঠিকানাটা, ওইটা আপনি খেয়াল করবেন। যদি হুবহু ওই ঠিকানাই আপনি এখানে রাখেন সেক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্স হবে না। আর যদি ঠিকানা চেঞ্জ করতে যান, যদি ঠিকানা ওইটার সাথে গরমিল করেন তাহলেই আপনার থানা থেকে ফোন আসবে এবং পুলিশ ক্লিয়ারেন্স আরেকবার হবে। তো সংশোধনের ক্ষেত্রে অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন। এই যে স্থায়ী ঠিকানা, এই স্থায়ী ঠিকানাটা মূলত পাসপোর্টে সুন্দরভাবে উল্লেখ আছে, আপনারা ওইটা খেয়াল করবেন, দেখবেন বর্তমান ঠিকানা পাসপোর্টে থাকে না, অনেক আগেরগুলোতে ছিল আর কি, এখনকার পাসপোর্টগুলোতে আর বর্তমান ঠিকানা লেখা থাকে না। তারপরও এটা খেয়াল করবেন অবশ্যই আপনারা, যদি ঠিকানা চেঞ্জ হয় অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্স হবে, আর ওইটা থাকলে হবে না। তো আমি আমার ঠিকানাটা সুন্দরভাবে দিয়ে দেবো। প্রথমে জেলা দেবো, এরপরে দেখেন এখানে সিটি ভিলেজ হাউস, এখানে আপনার চাইলে বাড়ির হোল্ডিং নাম্বার সহ আপনার গ্রামের নাম, এলাকার নাম এইখানে কমা দিয়ে দিয়ে দিতে পারেন, অথবা শুধু গ্রামের নাম দিলেও হবে। এরপর আপনার পোস্ট অফিস দেবেন, আপনার থানা দেবেন। দেওয়ার পরে যদি আপনার এই স্থায়ী ঠিকানা যেটা দিচ্ছেন এটাই যদি সেম বর্তমান ঠিকানা হয়, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে আমরা জাস্ট এখানে দেখেন আমরা এইখানে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবো। তো আমি ঠিকানাটা এখানে ফিল আপ করে দিচ্ছি। আমি তো স্থায়ী ঠিকানা দেওয়ার পর আমার যেহেতু একই ঠিকানা, তাই আমি জাস্ট এখানে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, অটোমেটিক ওই ঠিকানাটা এখানে আপনার সেট হয়ে গেছে। তো আমার পাসপোর্ট অফিস এখানে আবারও দেখাচ্ছে, আমার পাসপোর্ট অফিস ওই ঠিকানা অনুযায়ী ঠিকানা অনুযায়ী যে অ্যাড্রেসে পড়ে ওইটাই দিয়ে দিচ্ছে, এখানে কেরানীগঞ্জ দিয়ে দিয়েছে। এরপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিলাম। এরপরে দেখেন এখানে একটা বড় কাজ আছে আমাদের। তো এখানে প্রশ্ন করছে আমার কি পূর্বে কোনো পাসপোর্ট ছিল কিনা, তো এইখানে আমি অবশ্যই দিব, যেহেতু আমার পাসপোর্ট আছে। যদি না থাকতো আমি নো দিতাম, কিন্তু আমার আছে। তো এখন কোন ধরনের পাসপোর্ট আছে এটাও দেখতে হবে। mrp মানে আগের পাসপোর্টগুলো যদি থাকে সেক্ষেত্রে আমরা এটা ইয়েস দিব, এরপরে এখানে আমরা পূরণ করব। আর যদি আমাদের ই পাসপোর্ট থাকে, ই পাসপোর্ট থাকে আর ওইটা কারেকশন করতে হয়, সেক্ষেত্রে আমরা এইখানে ইয়েস দেবো, এই যে পাসপোর্টের ঘরটা এটা, তো ই পাসপোর্টে দিব। আর যদি mrp থাকে মানে আগেরগুলো, সেক্ষেত্রে আমরা এইখানে ইয়েস দিব। তো আমার যেহেতু mrp এখানে দিয়ে দিচ্ছি। এরপর দেখেন আমি কেন এইটা মানে নতুন করে আমি কেন চাচ্ছি, নতুন পাসপোর্ট কেন চাচ্ছি, যেহেতু আমার পাসপোর্ট আছেই। তো আমরা এখানে অনেকগুলো কারণ আছে। দেখেন আমরা অনেকে আছে যেহেতু কনভার্সন টু e passport মানে mrp আছে ওইখান থেকে ই পাসপোর্টে কনভার্সন করার জন্য। আবার অনেকে আছে এক্সপায়ার্ড মানে মেয়াদ চলে গেছে এর জন্য এক্সপায়ার্ড করা, আর লস্ট যদি হারিয়ে যেয়ে থাকে এটা। তো আমার যেহেতু মানে সংশোধন, এই জন্য আমি এটা কী দেবো, ডাটা চেঞ্জ দেবো। এখন অনেকে প্রশ্ন করতে পারো অনেকের মেয়াদও শেষ আবার সংশোধনও দরকার, তখন তারা ডাটা চেঞ্জ দিয়ে দেবেন, সমস্যা নাই। ডাটা চেঞ্জ দিলেও ওইটা আপনার মেয়াদ উত্তীর্ণ হলেও প্রবলেম নাই। তো অনেকে এটা খেয়াল করে না। আরেকটা জিনিস বলি, আমার অনেকে মনে করে আমার পাসপোর্ট আগেরটা আছে, আমার সংশোধন দরকার নাই, ওইটার মধ্যে থাকলেই হবে। কিন্তু আপনি চাইলে ওইটা নিতে পারবেন না যদি আপনার এনআইডির সাথে ওইটার তথ্য না মিলে। যদি এমন হয় যে আপনার আইডিতে একরকম আর পাসপোর্টে একরকম, সেক্ষেত্রে আপনার আইডি কার্ডে যা আছে তাই করতে হবে।
যদি আপনারা দুইটা হাতে নিয়ে দেখবেন, যদি দুইটা গরমিল থাকে, দুই রকম থাকে, তাহলে অবশ্যই আপনার এনআইডি অনুযায়ী পাসপোর্টের ফর্মটা পূরণ করতে হবে। অন্যথায় যদি পাসপোর্ট অনুযায়ী করেন, সেক্ষেত্রে আপনি যখন জমা দিতে যাবেন, আবার জমা দেওয়ার সময় পাসপোর্টের কপিও লাগবে, আবার এনআইডির কপিও লাগবে। যখন দেখবে দুইটা দুই রকম বলবে, তাইলে আপনি যদি পাসপোর্টের তথ্যই আপনার লাগে সেক্ষেত্রে আপনি এনআইডি ঠিক করে নিয়ে আসেন। তো এটা আপনার এক্সট্রা একটা ঝামেলা। এমন হয় অনেকের বিদেশে এমন থাকে, আগের এক্সপিরিয়েন্স আছে, তো অনেকে চায় যে আমার ওইখানে আগের এক্সপিরিয়েন্স ঠিক রাখার জন্য আমার পাসপোর্ট অবশ্যই ঠিক রাখতে হবে, কারণ চেঞ্জ করলে আমি নতুন কোন হিসেবে জয়েন হয়ে যাব, মানে আমার আগের এক্সপিরিয়েন্সটা কাজে আসবে না বা ওইভাবে জয়েন করতে পারবো না, এরকম অনেক প্রবলেম আমি দেখছি। সেই ক্ষেত্রে আপনারা আগে এনআইডি ঠিক করতে হবে, এনআইডি ঠিক করে পাসপোর্টের মতো এনআইডি হবে, তারপরে ওইটা দিয়ে অ্যাপ্লাই করলে পাসপোর্ট সেম টু সেম থাকবে। আর তাহলে আমরা এখানে রিজন হিসাবে ডাটা চেঞ্জ দিয়ে দিলাম। এরপর আমরা পূর্ববর্তী পাসপোর্টের নাম্বারটা দিয়ে দেবো, পূর্ববর্তী পাসপোর্টে যেটা আছে ওইটা আমরা দেখে দেখে ভুল করবো না, হুবহু ওইটাই দিয়ে দেবো। এরপর দেখেন এর নিচে আছে passport issue date, expire date, মানে আগের পাসপোর্ট কত তারিখ ইস্যু হয়েছে, কত তারিখে এটার মেয়াদ শেষ হবে, এটা পাসপোর্টেই লেখা আছে, আপনারা দেখে যা আছে তাই এখানে দিয়ে দেবেন। ইস্যু ডেট এখান থেকে দিয়ে দেবেন, এক্সপায়ার ডেট দিয়ে দেবেন। এরপর দেখেন আমার এখানে তার প্রশ্ন করছে আমার কি আরও ভ্যালিড কোনো পাসপোর্ট আছে অন্য দেশে, যেমন যাদের একাধিক নাগরিকত্ব আছে তারা একাধিক দেশে পাসপোর্ট করতে পারে, যদি এরকম থাকে তো ইয়েস দেবেন। ইয়েস দিলে সেক্ষেত্রে এখানে আপনার কান্ট্রি এবং ওই দেশের পাসপোর্ট নাম্বার দিয়ে দিতে হবে। আর যেহেতু আমরা Bangladesh থেকে বেশিরভাগই যেটা হয় যে শুধু Bangladesh এরই থাকে, তো আমরা এখানে নো দিয়ে দিচ্ছি। এরপর আমার আইডি কার্ড নাম্বারটা দিতে হবে, আমাদের ভোটার আইডি কার্ড নাম্বার, আমাদের ভোটার আইডি কার্ড নাম্বার যা আছে তা হুবহু এখান থেকে দেখে আমরা জাস্ট মানে লিখে দেবো। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। তো আমি এটাকে পূরণ করে কন্টিনিউ দিয়ে দিচ্ছি। তো সেভ অ্যান্ড কন্টিনিউ আমরা দিয়ে দিলাম। এরপর দেখেন আমার পিতামাতার নাম এখানে দিতে হবে। তো এখানে একটা জিনিস লক্ষণীয়, আমরা অবশ্যই এখানে এনআইডি কার্ড অনুযায়ী দিব, আমাদের আইডি কার্ডে যা আছে তাই। আর আগের পাসপোর্ট যদি আইডি কার্ডের সাথে মিল থাকে সেক্ষেত্রে আগের পাসপোর্ট অনুযায়ী দিলেও সমস্যা নাই, যদি গরমিল থাকে তাহলে আমরা আইডি কার্ড অনুযায়ী দিব, পাসপোর্ট মিলাবো না। গরমিল থাকলে এনআইডি কার্ড ফলো করব, আর যদি একই থাকে তাহলে এনআইডি কার্ড পাসপোর্ট যে কোনো একটা দেখলেই হবে। তো এখানে পিতার নাম দিয়ে দিতে হবে, আর তারপর আপনার ধরেন প্রফেশন দিয়ে দিতে হবে, ন্যাশনালিটি দিয়ে দিতে হবে, পিতা মাতার আইডি কার্ড এখানে অপশনাল রাখছে, যে মাতার ক্ষেত্রে অপশনাল রাখছে, যদি আমরা চাই সেক্ষেত্রে আমরা দিতে পারি, আর না দিলেও সমস্যা নাই। তো আরেকটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, যদি পিতামাতার নামে কারেকশন থাকে তো অবশ্যই আমরা আইডি কার্ডের সাথে মিলাই দিব। আমি প্রথমে বলছি আইডি কার্ড ঠিক তো সব ঠিক, তো আইডি কার্ড যদি ঝামেলা থাকে সেক্ষেত্রে আইডি কার্ড আগে ঠিক করতে হবে। আর যদি আমি মনে করি আইডি কার্ডে যা আছে ঠিক আছে, তো পাসপোর্টে ঠিক নাই, সেক্ষেত্রে আইডি কার্ড ম্যাচিং করে দিব, সেক্ষেত্রে পাসপোর্ট সংশোধন হয়ে আইডি কার্ডের মতো হয়ে চলে আসবে। তো আমরা এটা আইডি কার্ডের সাথে মিলিয়ে পিতার ফুল নেম এখানে দিয়ে দিব। এরপর পেশা দিব, জাতীয়তা দিব এবং মায়েরটাও পূরণ করে দেব, মায়ের নাম, পেশা, জাতীয়তা এবং মায়ের আইডি কার্ড। যদি পিতামাতার আইডি কার্ড অপশনাল লাগছে। আবার খেয়াল করবেন পিতামাতার আইডি কার্ড যেটা, এটা আপনার আইডি কার্ডের সাথে নামে ম্যাচিং আছে কিনা। যদি নামে গরমিল থাকে সেই ক্ষেত্রে আপনারা ইগনোর করতে পারেন, যেহেতু অপশনাল রাখছে। আর যদি একই থাকে আপনার আইডি কার্ডের সাথে সে তো সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড নাম্বার অপশনাল থাকলেও এটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিলে অবশ্যই এটা ভালো, না দেওয়ার চাইতে দেওয়াটা ভালো। তো আমি এটাকে পূরণ করে সামনে এগোচ্ছি। পূরণ হয়ে গেছে, আমরা সেভেন কন্টিনিউ দিয়ে দিচ্ছি। এরপর দেখেন আপনার ম্যারিটাল স্ট্যাটাস, অনেকের এমন থাকে যে আগের পাসপোর্টে আনম্যারিড ছিল, তো এখন ম্যারিড হয়েছে। সো তো যদি আপনারা চান ম্যারিড এখানে দেওয়ার জন্য, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কাবিননামা লাগবে। আর ম্যারিড দিলে আপনারা ট্রাই করবেন, আপনার এখানেও স্ত্রীর নাম অপশনাল, যদি আইডি কার্ড থাকে তো দিবেন, দিলে অবশ্যই ভালো, কিন্তু কাবিননামা অবশ্যই এখানে দিতে হবে যদি ম্যারিড দেন। আর যদি আগে আপনার আগে আগেই ম্যারিড দেওয়া থাকে আগের পাসপোর্টে, সেক্ষেত্রে ম্যারিড দিলে কোনো সমস্যা নাই। তবে হয় যেমন ডিভোর্স যদি হয় সেক্ষেত্রে ডিভোর্সের পেপার দিতে হবে। তো আগে যদি ম্যারিড থাকে তো এখন ম্যারিড দিবেন, এবং স্ত্রীর নাম হুবহু আগে যা আছে তাই যদি হয় সেক্ষেত্রে আপনার এখানে কারেকশনের জন্য কোনো ডকুমেন্টসের দরকার নেই। আর সেক্ষেত্রে যদি আপনার এখানে স্ত্রীর আইডি কার্ড আপনার এখানে উল্লেখ করে দেন তাহলে অবশ্যই জমা দেওয়ার সময় স্ত্রীর আইডি কার্ড নিয়ে যেতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এরপর দেখেন ইমার্জেন্সি রিলেশনশিপ, এটার জন্য আপনার কোনো ডকুমেন্টসের দরকার নেই, আপনার যাকে ইচ্ছা এখানে দিতে পারেন, আপনার যার যাকে দেওয়াটা আপনার সুবিধা, আগে যে আছে তারটাও দিতে পারেন অথবা আপনি এখানে চেঞ্জ করতে পারেন, এটার জন্য কোনো সমস্যা নেই। তো আমি এখানে কাজিন দিয়ে দিচ্ছি। তো যার এখানে যাকে দিবেন, সম্পর্ক যাকে দেবেন তার নাম দিবেন, তার ঠিকানা দিবেন এবং তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আর এই নাম্বারটা অবশ্যই আপনার পাসপোর্টে চলে আসবে, তো এটা অবশ্যই বুঝে শুনে তারপর দেবেন। তো আমি এখানে কাজিন দিচ্ছি, আপনার চাইলে আপনার ওয়াইফ, পিতা মাতা, ভাই যাকে ইচ্ছা দিতে পারেন। তো আমি এখন সেভেন কন্টিনিউ দিয়ে দিচ্ছি। তো এখন দেখেন আমাদের কয় বছর মেয়াদি এটা করব। যদি আমরা পাঁচ দশ পাঁচ বছর চাই সেক্ষেত্রে চার হাজার পঁচিশ টাকা, এবং দশ বছর চাইলে সেক্ষেত্রে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা আমাদের ব্যাংকে দিতে হবে, এটা মোবাইল ব্যাংকিংও দেওয়া যায় অথবা সরাসরি যেও দেওয়া যায়। তো আমি এখানে দশ বছর দিচ্ছি, আপনার পছন্দ মতো দিয়ে দেবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দেবেন। তো এখানে দেখেন একটা জিনিস, রেগুলার ডেলিভারি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে। খুব তাড়াতাড়ি চাই সেক্ষেত্রে এক্সপ্রেস ডেলিভারি দিব। এক্সপ্রেসে দিলে এইটার যেহেতু আমি দশ বছর মেয়াদি করছি এটা টাকা বেড়ে আট হাজার পঞ্চাশ হয়ে গেছে। যদি আমি পাঁচ বছর করতাম সেক্ষেত্রে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা হতো। তো আমি এটাকে রেগুলারই দিয়ে দিচ্ছি, আমাদের খুব তাড়াতাড়ি দরকার নেই। আপনার তাড়াতাড়ি দরকার থাকলে এক্সপ্রেস ডেলিভারি দিয়ে দেবেন। এরপর দেখেন ঢাকার মধ্যে ঢাকার মধ্যে এরকম একটা শিডিউল ডেট আসে, কিন্তু ঢাকার বাইরে বেশিরভাগ আসে না। যদি আপনাদের কোনো জেলায় এরকম আসে শিডিউল ডেট, তো একটা ডেট দিয়ে দেবেন। এই ডেটটা মানে আপনি কত তারিখে ছবি ফিঙ্গার দেওয়ার জন্য যাবেন ওই তারিখটা এখানে সাবমিট দিয়ে দিতে হবে। তো আমরা যে তারিখ দেবো আমরা চেষ্টা করবো ওই তারিখে উপস্থিত হওয়ার জন্য ছবি ফিঙ্গারের জন্য। আর ঢাকার বাইরে বেশিরভাগ যেটা হয় এই তারিখটাই আসে না, মানে ওইটা অ্যাপ্লাই করলে যে কোনো দিন আপনি চাইলে জমা দিতে পারবেন। তবে ঢাকা ঢাকার ভিতরে একটু চাপ বেশি থাকে, যে কারণে এরকম শিডিউল দিয়ে দেয়। এখানে এখানে টাইম চলে আসছে, তো আপনার পছন্দ মতো একটা টাইম চলে আসবেন, মানে ওই তারিখে কয়টা বাজে যাবেন এই টাইমটা এখানে আছে। তো এখানে সিলেক্ট করে দেবেন, এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দেবেন।
এরপর দেখেন পুরো ফর্মটা তখন আমরা যেটা পূরণ করলাম এটা এখানে চলে আসছে। তো আমরা পুরো ফর্মটা ভালো করে চেক করে দেখব যে কোথাও কোনো ঝামেলা আছে কিনা, কোথাও কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে অবশ্যই আমরা এটা এনআইডি কার্ডের সাথে মিলিয়ে মিলিয়ে দেখব এবং passport number, passport issue date, expire date সবগুলো চেক করে দেখব। তো দেখার পর যদি দেখি কোনো ভুল আছে সেক্ষেত্রে দেখেন প্রত্যেকটার এখানে পাশে মানে পাশেই edit চিহ্ন আছে। তো আমরা এখানে এডিটে ক্লিক করলে আপনার ওই জায়গায় আপনি কারেকশন করতে পারবেন। ধরেন এইখানে ভুল হয়েছে তো edit দিবেন, এখানে কাজ করতে পারবেন। আবার ধরেন এই যে নিচের এই অংশটাতে ভুল হয়েছে সেক্ষেত্রে এই এডিটে দিবেন, এখানে আবার কারেকশন করতে পারবেন। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে আপনার একটা টাইম আছে, সাবমিটেড টাইম দেখেন তারা চোদ্দো মিনিট আঠারো সেকেন্ডের মতো আছে। তো এই টাইমটা খেয়াল করবেন, এই টাইমটা পাস হয়ে গেলে আপনারা এই ফর্মটা আর সাবমিট করতে পারবেন না, আবার নতুন করে ফর্মটা পূরণ করতে হবে। তো কারেকশন করেন, চেক করেন, যাই করেন, এই টাইমের মধ্যেই অবশ্যই আপনাদের করতে হবে। তো আমি এটাকে চেক দিয়েছি, আমাদের এখানে সব ঠিক আছে, তাই আমি এখানে জাস্ট সাবমিট দিয়ে দেব। তো অবশ্যই আপনারা পুরো ফর্মটা ভালো করে দেখে নেবেন। তো সাবমিট দেওয়ার আগে এখানে আমাদের একটা টিক চিহ্ন দিতে হবে, মানে তাদের সব শর্তের সাথে আমি একমত আছি। তারপর দেখেন confirm and process to payment, আমরা এখানে ক্লিক করে দেব। তো কনফার্ম করলাম। এখন আমাদের পেমেন্টের যে অপশনটা আসবে, তো পেমেন্ট আমরা চাইলে ব্যাংকে করতে পারি বা অনলাইনে করতে পারি। যদি আমরা বিকাশ, নগদ, রকেট এগুলো দিয়ে করতে চাই সেক্ষেত্রে এই যে অনলাইন পেমেন্ট এখানে সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করার পর কন্টিনিউ দিলে আপনার অটোমেটিক আপনার বিকাশ, রকেট, নগদ অপশন আসবে। সেখান থেকে জাস্ট বিকাশ অপশন বা যেটা দিয়ে পেমেন্ট করবেন অপশন সিলেক্ট করে নাম্বার দিবেন, ওটিপি আসবে ফোনে, ওটিপি দিবেন, এরপর পিন দিলে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নিয়ে নেবে। তো এইভাবে পেমেন্ট হয়ে যাবে। আর যদি অফলাইনে দেন, ব্যাংকে দেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন অফলাইন পেমেন্ট, তারপর আপনারা কন্টিনিউ দিয়ে দেবেন। আমি অফলাইনে দেবো, তাই অফলাইনে দিয়ে এখানে কন্টিনিউ দিয়ে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনার এটা আমার সাবমিট হয়ে গেছে। তো আমার এই যে ফর্ম, ফর্মগুলো আমি প্রিন্ট দিব, প্রিন্ট দিয়ে আমি এই ফর্মগুলো প্রিন্ট দিয়ে আমি ব্যাংকে যাব। ব্যাংকে গেলেই তারা টাকাটা রেখে দেবে। এরপর আমি যেই তারিখ শিডিউল দিয়েছি ওই তারিখে পাসপোর্ট অফিসে জমা দিয়ে দেবো। আরেকটা কথা হচ্ছে, আপনারা শিডিউল না আসলে আপনাদের যে কোনো তারিখ পছন্দ মতো যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর কাগজপত্রের ব্যাপারটা বলে রাখি, অবশ্যই আপনার আইডি কার্ড নিয়ে যাবেন, আগের পাসপোর্টের কপি নেবেন, কাউন্সিলর সার্টিফিকেট নেবেন, বাড়ির কারেন্ট বিলের কাগজ নেবেন, এইটুকুই মোটামুটি যথেষ্ট। তারপর যদি আপনাদের পেশাগত কোনো ডকুমেন্টস থাকে, যেমন আপনি যে বিজনেস দেন, ট্রেড লাইসেন্স দেবেন, আপনার যদি ধরেন আগে আনমেরিড থাকেন এখন ম্যারিড দিচ্ছেন, সেক্ষেত্রে কাবিননামা দিবেন, আপনার ডিভোর্স হলে ডিভোর্স লেটার দিবেন, পিতামাতার আইডি কার্ড যদি ওইখানে অপশনাল যদিও যদি উল্লেখ করেন, যদি আপনি এইখানে ফর্মে উল্লেখ করে থাকেন তাহলে অবশ্যই পিতামাতার আইডি কার্ডও নিয়ে নেবেন। এরকম স্ত্রীর আইডি কার্ড যদি দিয়ে থাকেন স্ত্রীর আইডি কার্ডও নিয়ে যাবেন। এবার ধরেন আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট যে তার আইডি কার্ড যদি আপনি এখানে অপশনাল যদি তারটাও দিয়ে থাকেন তারটাও নেবেন। তো আপনার এই ফর্মটাকে খেয়াল করতে হবে আপনার ফর্মটা কীভাবে পূরণ করছেন, এই ফর্মের উপরে নির্ভর করেই আপনাকে মূলত এখানে কাগজপত্র নিয়ে যেতে হবে। তো অবশ্যই বাধ্যতামূলক যেটা সেটা হচ্ছে আপনার কারেকশনের ক্ষেত্রে বা আপনার এক্সপায়ার হলে মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে অবশ্যই যেটা জরুরি অবশ্যই আপনার আইডি কার্ড নেবেন। আর যদি জন্ম সনদ দিয়ে অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে জন্ম সনদ নেবেন। তারপর ধরেন আপনার পাসপোর্টটা নেবেন। প্রিভিউ পাসপোর্টের মূল যে পেজটা, যেখানে পাসপোর্ট নাম্বার আছে, ইস্যু ডেট আছে, আপনার নাম আছে, পিতামাতার নাম, ঠিকানা আছে, ওই পেজটা অবশ্যই নেবেন। যাদের অনেক পুরনো পাসপোর্ট সেই ক্ষেত্রে আপনারা এই ডিটেলসগুলো দুই তিন পেজ মিলিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ওই দুই তিন পেজেরই কপি নেবেন। এরপর আপনার এলাকার ওয়ার্ড কাউন্সিলর থেকে অথবা চেয়ারম্যান থেকে প্রত্যয়নপত্র নেবেন, নাগরিক সনদপত্র বা প্রত্যয়নপত্র যেটাই হোক যে কোনো একটা নিয়ে নেবেন। এরপর আপনার বাড়ির ডকুমেন্ট, যেটা কারেন্ট বিলের কাগজ বা ইউটিলিটি যে কোনো বিল, এটা গ্যাস বিল হতে পারে, পানির বিল হতে পারে, এই টাইপের যে কোনো একটা কাগজ অবশ্যই সাথে নিয়ে যাবেন। আর আপনার পেশাগত ডকুমেন্ট যদি থাকে, আর যদি আদার্স দেন পেশা অথবা আপনার আনএমপ্লয়েড দেন, সেক্ষেত্রে আপনার কিছু দিতে হবে না। তো এই ছিল মোটামুটি ভিডিও। তো আমরা এখানে যেহেতু সাবমিট দিচ্ছি, এখানে দেখেন আমাদের দুইটা ফর্ম যেটা আমরা প্রিন্ট করতে হবে। একটা হচ্ছে এই যে প্রিন্ট সামারি, এই সামারিতে ক্লিক করব। এটা আমি এখন জাস্ট এখানে সেভ করে রাখতে পারি। তো আপনার মোবাইল দিয়ে করলে আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারেন, আর এখান থেকে এটাকে ডাউনলোড করে রেখে দেবো। এইটা একটা ফর্ম, আরেকটা হচ্ছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা এই ফর্মটা মূলত তিন পেজের। তো এই তিন পেজের ফর্মটা আমরা প্রিন্ট করে নেব। এরপরে দেখেন প্রিন্ট সামারি, এই সামারিটা অনেক সময় এক পেজের হয়, অনেক সময় দুই পেজের হয়। যাই হোক, এক দুই যেটাই আসুক, আপনার এটা আপনার বিভিন্ন ভার্সনের কারণে একটু কম বেশি হয়, এটা সমস্যা নাই। আপনার সেভ করে রাখবেন, পরে এটাকে যাওয়ার সময় আপনার ব্যাংকে পেমেন্টের সময় প্রিন্ট করে নিয়ে যেতে হবে এবং পাসপোর্ট অফিসে যাওয়ার সময় প্রিন্ট করে নিতে হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।